আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই তো বাবার বাড়ি থেকে দ্বিতীয় ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমার আব্বু তো আইসক্রিম নিয়ে আসছে আর চিপস নিয়ে আসছে তাবিদার ইরার জন্য। এখানে হচ্ছে রান্না বান্না করতেছে। আর এই তো মাছ ভাজা, প্রথমে মাছগুলো ভেজে নেবে, তা বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে হচ্ছে রান্না করবে। পুরো ভিডিওটা শেয়ার করবো না, ভিডিওটা ছোট ছোট করে আপনাদের মাঝে শেয়ার করব। 3-4 দিন, 4 দিনের মতো থাকবো তো, ভাবলাম যে কয়েকটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করে ফেলি আর কি। আর এই তো পটলও ভেজে নিচ্ছিল। পটল ভাজা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার থেকে তো অনেক ভালো লাগে। যাই হোক, এই ওই ফাঁকে এখানে হচ্ছে মা হাতে মাখিয়ে হচ্ছে গরুর গোস্ত বসিয়ে দিয়ে বসাবে আর কি। এখন মেখে রেখেছে, 10-15 মিনিট পরে হচ্ছে বসিয়ে দিবে। আর এখানে যেহেতু আমাদের কারেন্টের চুলা একটা হলে আরেকটা বসাতে হয়, আর মাঝে মধ্যে মাটির চুলায় রান্না করে। এখানে তো পটল ভাজাটা হয়ে গিয়েছে, আর মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, একটু পরে জিরা ফাঁকি দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবে। আর পুরোপুরি আর শেয়ার করলাম না। তারপরে এখানে হচ্ছে এই তো আমাদের গাছের কলা, কলাটা হচ্ছে রোদে রেখে দিয়েছে ঢেকে, যাতে তাড়াতাড়ি পেকে যায়। এখন হচ্ছে আমার মেয়েকে দিয়ে দিবে আর কি খেতে। আর এখানে তো কলাগুলা কিন্তু সামনাসামনি অনেক বড় ছিল, মোটা মোটা ছিল। এটাকে কি কলা বলে আছে, যাই হোক, এটাকে বিচি বিচি থাকে কলার ভিতরে আর কি। আর এই কলাটা অসম্ভব মিষ্টি ছিল, কি আর বলবো। সত্যি কথা বলতে যে নিজেদের গাছের গুলা না, আসলে খেতে কিন্তু আসলে অসম্ভব মিষ্টি ছিল, কি আর বলবো। আর বিচি কলাটা অত একটা লাইক করি না, কিন্তু এই কলাটা খাওয়ার পরে দেখলাম যে এত মিষ্টি, তারপরে আর কি খেলাম আর কি। খেয়ে দেখলাম একটাই কেটেছে, আরও পাকবে, 2-3 দিনের, 2 দিনের মধ্যে পেকে যাবে। আর এই তো এই জায়গায় কলমি শাক হয়ে হয়ে আছে, কি পরিমাণ কলমি শাক দেখতেই পাচ্ছেন। আর দেখি আজকে এই তো এখানে দেখতে থাকেন ফুল ভিডিওটি, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের গাছে প্রায় অনেক পেয়ারা ধরেছে, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না। পেয়ারার ইয়েতে মানে মনে হচ্ছে যে পড়ে যাচ্ছিল, আর পেয়ারা বড় হয় না এখনো। এই পেয়ারার জাতটা হচ্ছে ভিতরে মানে লাল। আর এখন দেখলাম যে এটা একটু বড় হয়েছে, ভাবলাম এখান থেকে একটা ছিঁড়ে খাই, আর ধরার সাথে সাথেই ছিঁড়ে গেল। অনেক পেয়ারা আমার আব্বু বলতেছে যে পড়ে যাচ্ছে। আর এটার ভিতরে কি পরিমাণে, এই যে দেখেন, আরো বড় হয়, আরো পাকলে আরো প্রচুর লাল হয়, খেতে কিন্তু অনেক মিষ্টি। এই পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি। আর এই তো দেখতে পাচ্ছেন, ওরকম ভাবে দেখাচ্ছি আপনাদেরকে একটু। এখন হচ্ছে দেখছি যে আরো পাওয়া যায় নাকি, পরে আরেকটা খুঁজে নিলাম, পরে আমার মেয়েকে ওইটা দিলাম। আর এই তো ছোট ছোট সব, মানে বড় হয়নি, আরো মনে হয় 2-3 মাস, 2 মাস তো লাগবেই বড় হতে। বড় বড় হলে আবার দেখি, আবার পরবর্তীতে আসবো না, খেয়ে যাবো না। আর এই তো এখানে এখন আমার মেয়ে বসলো এখানে চেয়ার। আর আজকে দুদিন যাই একটু হালকা হালকা ই ছিল, এখন হচ্ছে আবার রোদ, প্রচুর রোদ পড়েছে আজকে। এখানে খুঁজে খুঁজে দেখছিলাম, পরে দেখলাম যে এখানে আরেকটা পেয়ারা, এখন এটাও আমার মেয়েকে দিয়ে দিব। এই যে পেয়ারাটা নিজের গাছের থেকে পেরে খাওয়াটা মজাই আলাদা, তাই না বলেন? এখন হচ্ছে যে উপরের ইয়াটা ফেলে তারপরে ওকে দিব। এই তো। কি?
হ্যাঁ।
মজা?
হ্যাঁ।
এই তো এটা হচ্ছে জালি গাছ, এখানে হচ্ছে জালি হচ্ছে। আর এখানে অনেকগুলো ফুল দেখলাম, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। কে কে জালি পাতার ভর্তা খেয়েছেন অবশ্যই জানাবেন। দেখি আমার মাকে বলবো যে জালি পাতার ভর্তা বানিয়ে খাওয়াতে। আর এই তো ফুলগুলো দেখতে কত ভালো লাগছে। আর এই পোকাগুলো হচ্ছে ফুলের মধু খাচ্ছে। আর ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করে ফেলি। আর আজকে হচ্ছে শুক্রবার ছিল, পরে আমার ভাই নামাজ পড়তে যাইতেছে। আমার ভাই বলতেছে যে ওর তাওহিদকেও রেডি করে দাও, নিয়ে যাই। আর এখন হচ্ছে রেডি করে দিয়েছি, পরে হচ্ছে তো নামাজ পড়তে যাচ্ছে। আর এখানে দেখলাম যে কলার যে থোরগুলা, এই থোরগুলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজা লাগে। এই তো এই যে কেটে রেখে দিয়েছে, একদম পচে যাচ্ছিল আর কি। এখন ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করে ফেলি। কে কে খেয়েছেন এরকম থোর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।